আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি আলমডাঙ্গা থেকে যশুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি আলমডাঙ্গা থেকে যশুর যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত টাকা স্নিগ্ধা সিটের মূল্য পড়বে দুইশত পঁচিশ টাকা এসি এস সিটের মূল্য পড়বে দুইশত একাত্তর টাকা এবং এসিবি বা এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে চারশত তিপ্পান্ন টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি আলমডাঙ্গা থেকে যশুর যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সীমান্ত সীমান্ত ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে রাত বারোটা বিয়াল্লিশ মিনিটে এবং এটি যশুর গিয়ে পৌঁছবে রাত দুইটা একচল্লিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে রাত একটা সাত মিনিটে এবং এটি যশুর গিয়ে পৌঁছবে রাত তিনটা সাত মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে ব্যানাপুল এক্সপ্রেস বেনাপুল এক্সপ্রেস ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে রাত তিনটা ছত্রিশ মিনিটে এবং এটি যশুর গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সাগরদাঁড়ি সাগরদাড়ি ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে সকাল আটটা চল্লিশ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে মহানন্দা মহানন্দা ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে সকাল এগারোটা উনিশ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে দুপুর দুইটা বিয়াল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডেনে এই এরপরে রয়েছে সুন্দরবন সুন্দরবন ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে দুপুর বারোটা এগারো মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে দুপুর দুইটা চার মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রূপসা রূপসা ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে দুপুর তিনটা চার মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে বিকাল চারটা আটান্ন মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কপুতাক্ষ কপুতাক্ষ ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে বিকাল চারটা পঞ্চান্ন মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে নকশিকাথা। নকশিকাথা ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে বিকাল পাঁচটা চোদ্দ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি আলমডাঙ্গা থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা আটত্রিশ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি আলমডাঙ্গা থেকে যশুর যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন